আমি বলি, ও সিক্স ফেমাস কেন জানেন? কারণ এভাবে যখন আমি
আপনি একা দুটো মেয়ে নিয়ে কি করতেছেন?
দুইটা মেয়ে নিয়ে একা কি করতেছি মানে বুঝলাম না।
আমার বাইকটা, এই এটা আমার বাইক তো। হ্যাঁ, এই যে আরে সালাম। আরে ভাই, আপনারা বুঝলাম না, আপনি একা দুটো মেয়ে নিয়ে কি করতেছেন?
হ্যাঁ, দুইটা মেয়ে নিয়ে একা কি করতেছি মানে বুঝলাম না।
বিষয়টা একটু ব্যাখ্যা কর।
আমরা ফ্রেন্ড, আমরা বসে থাকতে পারি কি?
হ্যাঁ, বসে আছেন পাশে তো, এটা আমার বাইক।
ও, এটা আপনার বাইক?
হ্যাঁ,
আরে বেসিক্যালি হয়েছে কি ভাই, ওরা হচ্ছে দুইজন বাইকার। আমার এটা হচ্ছে আমার বাইক, গাড়িটাও আমার, ওই যে দেখেন
এটা আমার বাইক,
ব্লু কার। ও ওকে,
এটা হচ্ছে ওর বাইক। তো আমার বাইকটাও নিয়ে বের হয়েছে। তখন ভাবতেছি কি বাইকের তিনটা ছবি দিলাম, একটা বাইক এখানে ছিল, এটা তাহলে আপনার বাইক?
আচ্ছা, হ্যাঁ এটা আমার বাইক।
বললাম না অন্যের বাইক, ওটা দরকার আছে, আমার কিছু করতে পারে।
হ্যাঁ, কি হয়েছে?
ও আচ্ছা আচ্ছা, পিকচার, আচ্ছা পিকচার তোলা হয়েছে?
তোলা হচ্ছে কেন, তারা আছে আপনার?
না না, আমার কোনো তাড়া নেই। ওকে, সমস্যা নেই, কন্টিনিউ করেন।
কি হেলমেট লাগানো ভিডিও করেন নাকি ভাই?
হ্যাঁ, ভিডিও হচ্ছে। আপনি কি, ও রাসেল জেটিএস, ও সেই ভাইরাল বাইকটা, সেই ভাইরাল বাইকটা।
রাস্তা জেটিএস। হ্যাঁ ভাইরাল, আমি ভাইরাল না, বাইক ভাইরাল নাকি? আমিও তো ভাইরাল।
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার?
ভাই, আমি বাইককে ভাইরাল হিসাবে জানি। ও রাসেল জেট, হ্যাঁ, আপনাকে চেনা চেনা লাগতেছে।
বাইককে চিনেন, আমার চিনেন তো? চেনা চেনা লাগছে।
হ্যাঁ তাই তো বলি, মানে ভয়েসটা টোনটা চেনা চেনা লাগতেছে, বাইকটা চেনা চেনা লাগতেছে।
আমার তো অনেক কিছুই ফেমাস, আমার এই যে সিক্স প্যাক এটাও ফেমাস।
দেখি, ও ও
কাছে আসেন দেখান না। আচ্ছা তারপরে যে জিন্স দেখবেন, এই দেখেন, এই যে জিন্সগুলো, এই যে এইগুলো ফেমাস।
ও মাই গড।
হ্যাঁ হ্যাঁ,
আমি বলি, ও সিক্স ফেমাস কেন জানেন? কারণ এভাবে যখন আমি
জানি না।
এই
যাক ভাইয়া, আপনার ফ্লিপটা আমার অনেক ভালো লাগে। সো ফ্লিপটা কি করে দেখানো যাবে?
দেখানো যাবে, ওটার জন্য আপনি শিডিউল দিব নি, একদিন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আইসেন, আমি দেখাবো।
আপনার বুদ্ধি।
ওকে ঠিক আছে, thank you ভাইয়া, তাহলে কন্টিনিউ করতে থাকেন।
আচ্ছা আপনি চলে যাবেন তাহলে?
না সমস্যা নেই, আপনারা কন্টিনিউ করেন, আমি আছি, আমি আপনাদের শ্যুটগুলো দেখি।
ফটোশুট করতেছিলাম, আমার ক্যামেরাম্যান আবার একটু ইস্যু করতে গেছে,
ও ক্যামেরা পজ করতে গেছে? ও আচ্ছা আচ্ছা, আচ্ছা এটা করতে গেছে।
তো যে কারণে ওয়েট করতেছি। ও আসলে আর কিছু ফটোশুট করে চলে যাবো, ঠিক আছে?
ওকে thank you ভাইয়া, ফটোশুট করেন, টাটা।
আপনি চাইলে আমার গাড়িতে বসেন, এসি
আচ্ছা ঠিক আছে, ও আচ্ছা তাই, ওকে thank you.
চাবি, এসিটা ছেড়ে আপনি বসে বসেন যান।
ওকে আপনার কন্টিনিউ।
না
ভাই আমার গাড়ি আপনাকে ওইখানে রেখে আসছি।
না, আমার গাড়ির দাম তো আপনার বাইক তিন চারটা কিনা যাবে।
বাইক আর গাড়ি
হ্যাঁ হতে পারে, তারপর ভাই আমার বাইকটা মোটামুটি ভাইরাল কিন্তু।
এটাও ভাইরাল।
হ্যাঁ এটাও ভাইরাল, দেখেন
দেখি না কখনো।
এটাই কি করছিলেন?
অনেক কিছু করছি।
আচ্ছা আচ্ছা, দেখবো নি, ঠিক আছে।
আচ্ছা ভিডিওতে দেখেন, ভিডিওতে দেওয়া আছে। সো গাইস, রাসেল জেটির সাথে দেখা হয়ে গেল। অ্যাকচুয়ালি বাইকটা আমি পার করে রেখেছিলাম, সো তারা ফটোশ্যুট করতেছে। ওকে করুক।